এই চুপ চুপ সবাই, তোদের জ্বালায় আমার মান সম্মান কিচ্ছু থাকলো না।
अच्छा
কেন স্যার, নতুন করে কি হলো আবার?
নতুন করে আবার কি হবে? তোমরা যে ফাঁকিবাজ, পড়ালেখা তো করো না, সবাই তো অঙ্কে ফেল করছো। হেডমাস্টার যে আমার ডাইকা চাকরি খাওয়ার হুমকি দিল।
কি কোন স্যার, ব্যাপারটা আমি দেখতেছি।
তোর কিছু দেখতে হবে না, তুই হইলি সবচেয়ে বড় ফাঁকিবাজ। হয় বেটা দাঁড়া, তোর বয়স কত?
স্যার পনেরো বছর।
ওই তোর লজ্জা করে না? তুই জানিস তোর বয়সে নেপোলিয়ন সুন্দরভাবে নাইন থেকে পাশ করে টেনে উঠেছিল?
স্যার তাহলে তো আপনারও লজ্জা করা উচিত।
মানে আমার আবার লজ্জা করবে কেন?
ठीक है।
স্যার আপনি তো মাস্টারি করতে করতে আর এই ভাঙ্গা সাইকেলটা চালাইতে চালাইতে বুইরা হয়ে গেছেন। আপনি কি জানেন আপনার এই বয়সে নেপোলিয়ন ফ্রান্সের সম্রাট হয়েছিল?
হুমুন্দি কয় গিরা।